গোটা বিশ্ব মিলে গোটা আরব মিলে তোমার বিরুদ্ধে যদি ষড়যন্ত্র করে রে যাও যতক্ষণ পর্যন্ত আমার গায়ে একটা পছন্দ থাকবে আল্লাহর কসম করে বললাম ততক্ষণ পর্যন্ত কেউ তোমাকে স্পর্শ করতে পারবে না والله والله লাই ইয়াসিলু ইলাইকা বিজামি কোক তারা তোমার ধারে কাছে আসতে হাত্তা উসিদা বিত্তুরাবি দাফি আমি যতক্ষণ না পর্যন্ত মাটিতে মিশে না কত বড় সাহস কত বড় হিম্মত জুগিয়েছেন আর পারে নাই অবরুদ্ধ করেছে দুর্গের মধ্যে বন্দি করেছে কিন্তু চাচা আ জীবন আল্লাহর নবীর সাথে কথা বলেন ঠিক কি না সেই জন্যই তো আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করে বলেন আমার চাচাকে একটু কনসিডার করা যায় আজাবটা একটু কমানো যায় না বোখারি শরীফে আস ইয়া রসুল্লাহ এটা তো আউট অফ দ্য রুলস রুলস এর মধ্যে পড়ে না যেহেতু তার আসল ডাই কথা বলেন ঠিক কেন কি নাই জোরে বলেন বিশ্বের মধ্যে এমন অনেক বিধর্মী আছে যাদের জীবন যৌবন অর্থ সম্পদ সব মানব সেবায় বিলি দিয়েছে যেমন মাদার টেরেসা খ্রিস্টান মহিলা তার সব কিছু মানব সেবাই লুটিয়ে দিয়েছে না আজান তো তুমি যেদিন দুনিয়াতে আসছো সেদিন হয়ে গেছে একামত তো সেদিন হয়ে গেছে শুধু তোমার জানা যার তা বীর বলার সময়টা বাকি আছে এই সময়ের মধ্যে তুমি কি বাহাদুরি করো দুই দিনের ক্ষমতা পায়া গুম খুন আয়নাগর কথা বলেন ঠিক না কেন এগুলো করতে যাও তুমি কি জানো না আল্লাহ যখন পাকড়াও করে শক্ত হাতে পাকড়া কথা বলেন বড় অহংকারতম অপরাধ পৃথিবীর ইতিহাসে যারাই করছে তাদের পরিণতি অত্যন্ত ভয়াবহ ভবিষ্যতেও যারা করবে এরাও বাস্তব এটা কার চাদর কার পোশাক আল্লাহ পোশাক এই পোশাক নিয়ে যারা টানাটানি করে তাদের অবস্থা অত্যন্ত ভয়াবহ তাইলে আমাদেরকে এই মেসেজ দেওয়া হলো আজান আর একামত এরপরে নামাজ শুরু করতে যেইটুকুন সময় তোমাদের হায়াত সেই পরিমাণ এর বেশি কথা বলেন ঠিক কিনা এই হায়াত দে তোমার পরকালের जिंदगी সাজাই আহ যারা আল্লাহর ভয় নিয়ে দুনিয়ার মধ্যে চলে যেমন আপনারা রাতে আরামের ঘুমকে হারাম করে কোরআনের মহব্বত আর ভালোবাসা নিয়ে এখানে বসা আছেন ইমিগ্রেশনের পুলিশ প্রশ্ন করতে দেরি হবে আল্লাহর কসম জবাব দিতে দেরি হবে না আমাদের মাদ্রাসায় সরহুল আকায়ত নামাজ আকিদার একটি কিতাব পড়ানো হয় এই কিতাবের মতন যেটা তার নিকট আল্লামা নাসাফি রাহিমাহুল্লাহ তার জীবনের মধ্যে পাওয়া যায় তার ইন্তিকালের পর এক সাগরী তাকে স্বপ্ন দেখে জিজ্ঞাসা করে উস্তাদ মনকার নাকিরের জবাব দিতে পারছেন কিনা তিনি হাসি নাকির যখন আমাকে প্রশ্ন করল প্রশ্ন করার সাথে সাথে মনকার নাকিরকে বললাম জবাবটা কি পদ্ম আকারে দিব না গদ্য আকারে দিব মনে আপনারা ঘুমাই গেছে আর আল্লাহ আকবর জুড়ে বলেন মন কার না কির বলে কত মানুষকে প্রশ্ন করলাম জবাব দিতে হিম সিম খায় যা মুখে জবাব বের হয় না কে রে তুমি জবাব রেডি করে নিয়ে আস তুমি কবিতা করে পদ্ম আকারে জবাব ঋণী করে নিয়ে আসো বল রে বল রে তোমার জবাবটা প্রহিত কবিতা আকারে শুনতে চায় তখন তিনি বলেন রব্বী আল্লবি লা ইলাহা লাহা শিবাহো রব্বী আল্লাদি লা ইলাহা লাহা শিবাঘো বনভী মোহামদুমস্ত আমার রব রবের পরিচয় জানতে চাও আমার রব তিনি যিনি বিতিত কোনো এলা নেই মাহবুদ নেই উপার্ষণ নেই সারাটা জীবন তার মাঝারে গিয়ে তার কুদরতি পায়ে গিয়ে সিজদা দিয়েছি কোন পীরের দরবারে গিয়ে মাথা নত করে না কোনো ভনদেবদারবারে গিয়ে আমার কথা নত ঘুরি নাই কোনো গাইরুনকে কোনোদিন সিজিদা দেই নাই কথা বলেন ঠিক কে রব্বি আল্লাহদিপ লা ইলাহা সেবাঘো বনভে মোহাম্মাদুনস্তফা আমার নবী সম্পর্কে প্রশ্ন করছ আ আমার নবীরে দেখি নাই কিন্তু নবীরে দেখার জন্য কত কান্না করছে একটা বার স্বপ্ন যুগে যেন আল্লাহর হাবিবকে দেখতে পারি সেই জন্য আল্লাহর কাছে যিনি দিনের জন্য ইসলামের জন্য আমাদের জন্য তার গোটা জীবন তার করে দিচ্ছে ঠিক কিনা বলেন আল্লাহ কবি বলেন আমরা না দেখে নবীর জন্য এইভাবে পাগল কথা বলেন ঠিক কিনা মুসলমানের ঠিক মতো বিধি নিষেধ গুলো মেনে চলে কিন্তু কিন্তু যদি কেউ আল্লাহর হাবিবের চরিত্র নিয়ে কথা বলে কটুক্তি করে ইসলাম নিয়ে কটুক্তি করে ইসলামের নবীকে নিয়ে কুটুক্তি করে তার কল্লা নেওয়ার জন্য আমার দেশের যুবকরা তৌহিদি জনতা রেডি হয়ে যায় নিজের বাবাকে নিজের অভিভাবকদেরকে কেউ কিছু বললে একসঙ্গে যায় নবীর প্রেম আর মহব্বত আর ভালোবাসা তার অন্তরে এই পরিমাণ কেউ নবী নিয়ে কোনো কথা বলতে তিনি একশো যাইতে যারা আল্লাহ নবীন চেহারাটা দেখছেন তাদের অন্তরের হালতরা কি ছিল কি অবস্থা ছিল কা যখন আল্লাহ নবী এই নুরান চাহারা সাহাবে গ্রামদের সামনে ছিল হানজালা রাজি আল্লাহ নতুন বিবাহ করে বউ বউ ঘরে উঠাইছে মাত্র প্রথম রাত্রে দেখা আওয়াজ আসছে হাইয়া আলাল জাহা নবী আওয়াজ দিয়েছেন তার পক্ষ থেকে আওয়াজ আসছে জাহাদে যাইতে সাথে সাথে স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে বের হয়ে চলে গেছে

کیا ہوگا ہر کوئی فیدا ہے کا عالم کیا ہوگا ہر کوئی فیدا ہے بندے نہ دیکھے جی ایمن پاگل ہو جا

অতobjc এক একজন গোটা বিশ্বের মধ্যে আল্লাহ তাদেরকে চমকাই দিয়েছে সুবহানাল্লাহ জিস সে ওয়খতম থে মে উন কি বুবকর ওমর উসমান আলী কে دربار کا عالم کیا ہوگا جب حسن تھا ان کا جلوان ما انوار کا عالم کیا ہوگا ہر کوئی فیدا ہے بندے کے দি দান কাহারম কাহা গ দা সোহান আল্লাহর হাবিব সাল্লাল্লাহ ফারি কিবা মক্কার কাফের রায় সে বলল মহাম তুমি যদি সত্যিকার অর্থে নুরী হয়ে থাকো পূর্ণিমার চন্দ্রটাকে দুই টুকরা ঘরে দেখায় দেবে নাচতে না জানলে কথা কয় দেখতে নারী ইমান তো আনবে না আল্লাহর হাবিবকে পেরেশান করার জন্য এ কমবক্তির দলেরা কাফেরদের দলেরা আবু জাহেলের গোষ্ঠীরা আমার নবীর তুমি দিদি পূর্ণিমার চন্দ্র রে দুইটা টুকরা দুইটা দেখাইতে পারি হম তাইলে মনে করবো তুমি আসলেই আল্লাহ হাবিব বললেন কথা ঠিক থাকবো তো আবার উল্টা পাল্টা এবং কন্যা বলো কি আল্লাহর কাছে বললেন আল্লাহ এরা ইমানদার এরা আমার তো হিত আমার দাওয়াত কে মেনে নি তাই পূর্ণিমার চন্দ্রটাকে দুই টুকরা করে দেখাই আল্লাহ পাক বললেন আপনার সাহাদত আঙ্গুল দিয়ে ইশারা করতে দিয়ে হবে দুই টুকরা করে দুই পাহাড়ে ফেলতে দিন খন্দকের যুদ্ধের কথা আপনারা জানেন আল্লাহর হাবিব সোহব মদিনার চতুর্শে খন্দ করতে যারা হজমরা করছে তারা দেখছে মাইসুর শহর আলহামদুলিল্লাহ ওখানে গিয়েছিলাম ইন্ডিয়া পড়া অবস্থায় এরা চিড়িয়াখানা বানাইছে পশুগুলো ওপেন মানুষগুলো খন্দ করে এবারে দাঁড়ায় দাঁড়ায় চতুর্দিকে বিশাল এক এরিয়া নিয়া খন্দক বানাই এখন বাঘ বাঘ বলল হিংস্র জানোয়ার সিংহ এগুলো আসে আর মানুষ এই পাশে দাঁড়ায় দাঁড়ায় দেখে এরা এসে ক্যালকুলেশন করে লাভ দিলে যাইতে পারবো চিন্তা করে দেখে যে লাভ দিলে যাওয়া সম্ভব না বরং খন্দকে পড়ে যে মানুষ উপেন এই পশুগুলোকে দেখে আর তার চার পাশে খন্দক বানায় রেখে আমি প্রথমই খন্দক যখন দেখি তখনই আমারই ইসলামের খন্দকের যুদ্ধের কথা মনে পড়ে গেল জানি пора তো ওই আদলে এখানে খন্দক বানাইছে আল্লাহর হাবিব সাহাবা کرامদের কিনে এই খন্দক খুঁতেছি একটা পর্যায়ে বুখারী শরীফের হাদিস একটা পর্যায়ে সূর্য অস্ত যাচ্ছে লাল হয়ে যাচ্ছে ডুবে যাচ্ছে আল্লাহর হাবিব বললেন এই সূর্য আমি যে আসরের নামাজ পড়িনা তুই জানিস না সুবহান আল্লাহ আস্তে থাম আগে আসরের নামাজটা আমি আদায় করে নি এরপরই তোর যাওয়ার পারমিশন আছে চাহে তু ইশਾਰু সে আপনি আপনি ইশারা করলি গোটা দুনিয়া উলট পালট হয়ে যায় সে পাপ আল্লাহ আপনাকে আপনি তো সেই মহান کی شان ہے خدمتگاروں کی ہے خدمت گاروں کی سردار کا عالم کیا ہوگا جب حسن تھا ان کا انوار

তারিখের ভাষায় আমুল হুজুন বলা বাহিরের ছায়া সাহারা ছিলেন বাহ্যিক দৃষ্টিতে আবু তাল গোটা মক্কার মানুষ আল্লাহ নবীর দাওয়াতের মিশনের পর একত্রিত হয়ে গেল এসে আবু তালেবকে বলল থামাম তোমার ভাতি যাক আমরা সবাই একত্রিত হয়ে তাকে শেষ করে কি করবা দেখ আবু আল্লাহ বলে ফাতিজা সবাই আমার কাছে আসছে ঘরে ঘরে দ্বন্দ্ব বাপ মুসলমান ছেলে কাফে তো সবাই চাচ্ছে যে এই অবস্থার থেকে পরিত্রাণ তাই তোমার মিশনটা বন্ধ করে কম্প্রোমাইজ করে আমরা কি মিলেমিশে চলতে পারি আল্লাহর হাবিব কি দিয়ে জবাব গোটা বিশ্ব যদি আমার বিরুদ্ধে চলে যায় আমার এই দাওয়াতের মিশন থেকে একদল পরিমাণ আমি পিসপা চাচা সুচা কিলিয়ার বাবটা আপনি বলে দেন যা তাদের ষড়যন্ত্র করার পর আমার আল্লাহ আমার হেফাজতের দায়িত্ব তখন চাচা কি বলেছিলেন ইতিহাসের কিতাপগুলো আল্লাহ লাই আসে লুই লাই আত্মা উসি এ ভাদি যাপ গোটা বিশ্ব মিলে গোটা হারাপ মিলে তোমার বিরুদ্ধে যদি ষড়যন্ত্র করে রে ভাদি জাপ কতক্ষণ পর্যন্ত আমার গায়ে একটা পশম থাকবে গায় আল্লার কসম করে বনলাম ততক্ষণ পর্যন্ত কেউ তোমাকে স্পর্শ করতে পারবে না والله والله লাই ইয়াসিলু ইলাইকা বিজামি কোক তারা তোমার ধারে কাছে আসতে পারবে উসিদা বিতু রাবি দাফিন আমি যতক্ষণ না পর্যন্ত মাটিতে মিশে না কত বড় সাহস কত বড় হিম্মত জুগিয়েছেন আর পারে নাই অবরুদ্ধ করেছে দুর্গের মধ্যে বন্দি করেছে কিন্তু চাচা আর জীবন আল্লাহ নবীর সাথে কথা বলেন ঠিক কিনা সেই জন্যই তো আল্লাহ নবী আল্লাহর কাছে দোয়া করে বসেন আমার চাচাকে একটু কনসিডার করা যায় আজাবটা একটু কমানো যায় না বোখারে শরীফে আস ইয়া এটা তো আউট অফ দ্য রুলস রুলসের মধ্যে পড়ে না যেহেতু তার আসলটাই কথা বলেন ঠিক কিনা কি নাই জোরে বলেন বিশ্বের মধ্যে এমন অনেক বিধর্মী আছে যাদের জীবন যৌবন অর্থ সম্পদ সব মানব সেবায় বিলি দিয়েছে যেমন মাদার তেরেসা খ্রিস্টান মহিলা তার সব কিছু মানব সেবাই লুটিয়ে দিয়েছে যার কেন বলেন বলেন